গত পয়লা জুলাই Panisagar মহকুমার অন্তর্গত জলাবাসা স্কুল সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয় ভারত সরকার কর্তৃক মান্যতাপ্রাপ্ত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র I C T Institute of Computer and Technology এর শুভ সূচনা অনুষ্ঠান। কেক কেটে উক্ত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের শুভ সূচনা করেন জলাবাসা এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব তথা বিশিষ্ট ব্যবসায়ী মনোজ দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী তথা বিশিষ্ট শিক্ষকদ্বয় ফখরুল ইসলাম এবং বদরুল ইসলাম। কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক তথা কর্ণধার কার্তিক দেবনাথ এবং সৌরভ দেবনাথ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ভারত সরকার কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত এএনআইএসও সার্টিফাইড ইনস্টিটিউট রেজিস্ট্রি প্রাপ্ত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রটির শুভ সূচনা লগ্নে কম্পিউটার প্রশিক্ষণরত ছাত্র ছাত্রীদের জন্য রয়েছে নানা ধরনের আকর্ষণীয় লোভনীয় অফার। এছাড়াও নবসূচিত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রটিতে রয়েছে M S Excel, PowerPoint, M S Access, account management, desktop publishing, M S ওয়ার্ডের মতো আকর্ষণীয় কোর্সে প্রশিক্ষণের সুব্যবস্থা। অতি অল্প খরচে গুণগত মান সম্পন্ন কম্পিউটার প্রশিক্ষণে ছাত্রছাত্রীরা এখন থেকে জলাবাসাতেই বসে পেয়ে যাবেন প্রশিক্ষণের সুবর্ণ সুযোগ। তাই উক্ত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রটি আগামী দিনে জলাবাসা সহ আশপাশ এলাকার কম্পিউটার প্রশিক্ষণার্থীদের কম্পিউটারের প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষার মানকে আরও সুদূর প্রসারী করে তুলবে বলে মত ব্যক্ত করেন উপস্থিত অতিথিরা। কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারটির শুভ সূচনা লগ্নে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের মধ্যে পরীক্ষার নিরিখে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের কম্পিউটার এক বছরের কোচিং বিনামূল্যে এবং স্মার্ট ওয়াচ প্রদান করা হবে। পাশাপাশি শুরুতেই প্রশিক্ষণরত ছাত্রছাত্রীদের বিনামূল্যে রেজিস্ট্রেশন এর আকর্ষণীয় অফার রয়েছে। উক্ত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণরত ছাত্রছাত্রীদের প্রদানকৃত সার্টিফিকেট আগামী দিনে সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠানে চাকুরি ক্ষেত্রে বিশেষ অগ্রাধিকারের সুবিধা পাবে। জলাবাসা স্কুল সংলগ্ন এলাকায় এই ধরনের আধুনিক গুণগত মান সম্পন্ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের শুভ পথ চলাতে ভীষণ উপকৃত হবে জলাবাসা সহ আশপাশ এলাকার প্রশিক্ষণরত ছাত্রছাত্রীরা।
বার্তা তো এটাই থাকবে যে এখানে যারা ছাত্রছাত্রী রয়েছে, বার্তা তো এটাই থাকবে যে এখানে যারা ছাত্রছাত্রী রয়েছে এখানে কি সুযোগ সুবিধা তারা দেবে সেটা তারা খবরের মাধ্যমে জানিয়ে দেবে যোগাযোগ করার জন্য, যাতে তোমাদের বাড়ির পাশে এখন কম্পিউটার সেন্টার রয়েছে, সবাই যোগাযোগ করে এখানে কোর্স করতে পারবে বিনামূল্যে, অ্যাডমিশন ফ্রি ফ্রি তাছাড়া মান্থলি তিনশো নিরানব্বই টাকা। তাছাড়া ওরা পরীক্ষাও নেবে, প্রথম যে হবে ওনাকে ডেস্কটপ প্রাইজ দেওয়া হবে, এরকম বিশ জনকে পুরস্কৃত করা হবে।
আমরা তো জলবাসা কম্পিউটার স্কুলের সংলগ্ন এলাকায় নতুন কম্পিউটার সেন্টার খুলেছি। তো আমাদের এখানে বিভিন্ন অফার রেখেছি স্টুডেন্টদের জন্য, যেমন ওদের ভর্তিটা টোটালি ফ্রি রেখেছি এবং ওদের জন্য একটা এক্সাম কন্ডাক্ট করেছি, যেটার মধ্যে ফার্স্ট প্রাইজ আমরা রেখেছি computer, second prize one year course free এবং থার্ড প্রাইজ হচ্ছে স্মার্ট ওয়াচ। তো যারাই আমাদের এখানে অ্যাডমিশন নেবে ওদের জন্য ওইগুলি প্রাইজগুলি রয়েছে। পরীক্ষার মাধ্যমে আমরা ওদের প্রাইজ দিয়ে দেবো এবং পরীক্ষাটা আমরা তিন মাস পরে কন্ডাক্ট করবো। প্রথমে ভর্তিটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং মান্থলিটা থ্রি নাইনটি নাইন করে থাকবে। আমাদের সাথে বিভিন্ন কোর্স রয়েছে, যেমন নর্মাল কোর্সের মধ্যে ডিসিএ, এডিসিএ, পিজিডিসিএ এগুলি রয়েছে। তাছাড়াও রয়েছে বিভিন্ন এআই সংলগ্ন কোর্স এবং রয়েছে আপনার ভিডিও এডিটিংয়ের কোর্সগুলি। প্রাইসটা যাদের আমাদের সেন্টারে অ্যাডমিশন হবে শুধু ওদের জন্য, ওদেরকে আমরা অ্যাডমিট কার্ড দিয়ে দেবো। অ্যাডমিট কার্ডের মাধ্যমে ওরা আপনার পরীক্ষা সেন্টারে আসবে। আমার সেন্টারের নাম I C T Institute of Computer and Technology. এই প্রথমবারই আপনাদের জলবাসা খোলা হয়েছে। এছাড়াও আমাদের ষোলোটি ব্রাঞ্চ রয়েছে ত্রিপুরাতে। দু হাজার বিশ থেকে আমাদের কম্পিউটার সেন্টার রানিং আছে ত্রিপুরার মধ্যে।